ak fazlul huq, যিনি বাংলার মানুষের কাছে শেরে বাংলা বা বাংলার বাঘ নামেই পরিচিত, ছিলেন অবিভক্ত বাংলার রাজনীতিতে এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তার সুদীর্ঘ ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ছিল ঔপনিবেশিক ভারতের স্বাধীনতা সংগ্রাম, কৃষক প্রজার অধিকার প্রতিষ্ঠা এবং হিন্দু মুসলিম ঐক্য নিশ্চিত করার বহুমুখী প্রচেষ্টায় পরিপূর্ণ। সাধারণ মানুষের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। তার কথা বলার শৈলীতে মন্ত্রমুগ্ধ হতো বাংলার দিশেহারা মানুষ। সেই সাথে তার আপোষহীন মনোভাব তাকে বাংলার কৃষকদের অবিসংবাদিত নেতা করে তুলেছিল। তার রাজনৈতিক জীবনের উত্থান পতন ছিল মূলত বাংলার গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। 1873 সালের 26 অক্টোবর বরিশাল জেলার সাতক্ষীরা গ্রামে তৎকালীন বাকেরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছিলেন ak fazlul huq. শিক্ষাজীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে গণিত, পদার্থবিদ্যা ও রসায়নে স্নাতক হওয়ার পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ডিগ্রি লাভ করেন। তিনি 1900 সালের দিকে ঢাকা ও কলকাতার উচ্চ আদালতে আইন পেশা শুরু করেন। এই সময় তিনি সমাজের প্রান্তিক মানুষের দুর্দশা কাছ থেকে দেখেন, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক জীবনকে জনমুখী করতে গভীরভাবে প্রভাবিত করে। রাজনীতিতে তার অভিষেক ঘটে মূলত স্যার সলিমুল্লাহর সান্নিধ্যে। 1906 সালে ঢাকাতে প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠায় তিনি ছিলেন অন্যতম উদ্যোক্তা। এরপর 1913 সালে তিনি বঙ্গীয় প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। শেরেবাংলার রাজনৈতিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল বাংলার কৃষক ও খেটে খাওয়া মানুষের পক্ষে তার অবিরাম লড়াই। 20 শতকের গোড়ার দিকে বাংলার সংখ্যাগরিষ্ঠ মুসলমান কৃষক ছিল মূলত হিন্দু জমিদারদের চরম শোষণ ও নির্যাতনের শিকার। এই শোষণের বিরুদ্ধে আওয়াজ তুলতে ফজলুল হক 1929 সালে প্রতিষ্ঠা করেন krishak praja party. তার নেতৃত্বেই 1937 সালের নির্বাচনে krishak praja party অভাবনীয় সাফল্য অর্জন করে এবং ak fazlul huq অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী পদ নির্বাচিত হন। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক অবদান ছিল 1938 সালে bengal tenancy act পাশ করানো। এই আইনগুলোর মাধ্যমে ঋণগ্রস্ত কৃষকদের ঋণ মওকুফ করা হয় এবং জমিদারদের শোষণ থেকে প্রজাদের মুক্তি মেলে। এই যুগান্তকারী পদক্ষেপের ফলেই তিনি শেরে বাংলা উপাধি পান এবং তার দ্বারা প্রণীত আইনগুলো বাংলার গণমানুষের কাছে hoker ain নামে পরিচিতি লাভ করে। মুসলিম লীগের রাজনীতিতে ফজলুল হকের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 1940 সালে লাহোরে মুসলিম লীগের ঐতিহাসিক সম্মেলনে তিনি লাহোর প্রস্তাব উত্থাপন করেন। এই প্রস্তাবেই প্রথমবারের মতো উপমহাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে স্বাধীন রাষ্ট্র বা রাষ্ট্রসমূহ গঠনের দাবি জানানো হয়। যদিও পরবর্তীতে মুসলিম লীগ এই প্রস্তাবের রাষ্ট্রসমূহ শব্দটিকে একক রাষ্ট্র করার পক্ষে অবস্থান নেয়। তবুও লাহোর প্রস্তাবের মূল ধারণার প্রণেতা হিসেবে ফজলুল হকের গুরুত্ব অনস্বীকার্য। কিন্তু পরবর্তীতে জিন্নার সঙ্গে তার মত পার্থক্য দেখা দেয় এবং তিনি মুসলিম লীগ থেকে বহিষ্কৃত হন। এই সময় তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে কোয়ালিশন সরকারও গঠন করেন, যা সাম্প্রদায়িক ঐক্যের একটি বিরল উদাহরণ সৃষ্টি করে। 1947 সালে দেশ ভাগের পর ফজলুল হক পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমান বাংলাদেশে ফিরে আসেন। যদিও তিনি জীবনের শেষ দিকে সক্রিয়ভাবে পূর্ব পাকিস্তানের রাজনীতিতে জড়িত ছিলেন, তবে নতুন রাজনৈতিক পরিস্থিতিতে তার ক্ষমতা সীমিত হয়ে আসে। 1954 সালের যুক্তফ্রন্টের বিজয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী হন। কিন্তু কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রের কারণে মাত্র 56 দিনের মধ্যেই তার মন্ত্রিসভার পতন ঘটে। এরপর তাকে গভর্নর এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য হিসেবেও দেখা যায়। তার সবচেয়ে বড় অবদান ছিল শিক্ষা বিস্তার এবং বাঙালি জাতীয়তাবাদের বীজ রোপণ করা। ঢাকা বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে তার অবদান চিরস্মরণীয়। 1962 সালের 27 এপ্রিল ak fazlul huq মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলার রাজনীতিতে এক প্রবাদ প্রতিম অধ্যায়ের সমাপ্তি ঘটে। তিনি ছিলেন আপাদমস্তক একজন জনদরদী নেতা, যিনি ক্ষমতার হিসাবের চেয়েও সাধারণ মানুষের অধিকারকে বেশি প্রাধান্য দিতেন। তার রাজনৈতিক জীবনের বহু মোড় বদল থাকলেও কৃষক প্রজার মুক্তির প্রশ্নে তার অঙ্গীকার ছিল অবিচল। শেরে বাংলা আজও বাংলার রাজনীতিতে এক এমন বাঘ হিসেবে স্মরণীয়, যিনি তার জনগণের মুক্তির জন্য নিরন্তর গর্জন করে গেছেন।